হাই সব তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets. কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিও বন্ধ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি সাবধানে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক দেখব। Portillo's Inc, ticker P T L O. এই পর্যালোচনাটি শূন্য আট আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Portillo's Inc উপশ্রেণীর অন্তর্গত। পাবলিক কেটারিং পাঁচ চারটি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে। এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখুন। প্রশ্নবিদ্ধ কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে দুই পাঁচ। উপশ্রেণীর জন্য গড স্কোর দুই পাঁচ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড স্কোর হল এক আট পয়েন্ট। কোম্পানির জন্য দুই পাঁচ রেটিং এর বিপরীতে Portillo's Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Portillo's Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Portillo's Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে এক তিন শতাংশ। এক নয় সাত শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Portillo's Inc মূল্য শূন্য পাঁচ আট বিলিয়ন। ছয় দুই আট বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য চার পাঁচ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন তিন চার বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Portillo's Inc বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য শূন্য নয় তিন শতাংশ। বইয়ের মূল্য এক তিন চার শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় শূন্য ছয় দুই এক বিলিয়ন ডলার।
বইমূল্যে ঋণ ইকুইটির এক তিন সাত শতাংশ। কোম্পানির ঋণ রেটিং খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল এক নয় এক। তিন এক ছয় এর উপশ্রেণীর গড় সহ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল তিন এক মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে তিন শূন্য মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত শূন্য আট। উপশ্রেণীতে গড় হল দুই এক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল সাত তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব সাত এক শূন্য মিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। বিক্রয় মার্জিন হল চার দুই শতাংশ, উপশ্রেণীতে গড়ে ছয় ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য চার দুই এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে তিন পাঁচ তিন শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ছয় আট হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য তিন এক এক হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ তিন ছয় হাজার ডলার। উপশ্রেণীর গড় হল নয় আট হাজার। উপশ্রেণীতে কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় আট পাঁচ শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে এক চার আট হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ এক পাঁচ চার শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় তিন সাত শতাংশ। সূচক রসাই এক চার কোম্পানির জন্য দুই চার শতাংশের একটি স্তর দেখায় Portillo's Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি চার নয় শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় সাত সাত এক। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক দুই এক নয়। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে Portillo's Inc. তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সাত সাত দুই এ বৃদ্ধির জন্য ওপেন অর্ডার। কোম্পানির একটি মোটামুটি ভাল রেটিং এবং মূল্য আন্দোলনের কারণে অর্ডারটি খোলা হয়েছে। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক টেক প্রফিট এক শূন্য এক ছয় এ সেট করা হয়েছে। স্টপ লস পাঁচ দুই আট এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে সাত সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে বিনিময় অধিবেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়েছে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার আইভিএ বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ শেষ মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets.